Hello friends, my mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো স্ট্রবেরি কেক। রেসিপিটি বানানো ভীষণই সহজ আর খেতেও হয় দারুণ টেস্টি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয় স্ট্রবেরি কেক। এরকমই নিত্য নতুন এবং সহজ সরল রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্রথমে নিয়ে নেব আমি স্ট্রবেরি। আমি এখানে দশ বারোটা মতো স্ট্রবেরি ব্যবহার করেছি। এবার আমি স্ট্রবেরিগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। দেখুন, সমস্ত স্ট্রবেরিগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি স্ট্রবেরিগুলোকে কেটে নেব। দেখুন, এইভাবে ছোটো ছোটো করে কেটে নিতে হবে। দেখুন, একে একে সমস্ত স্ট্রবেরিগুলোকে আমি এইভাবে ছোটো ছোটো পিস করে কেটে নিলাম। এবার আমি স্ট্রবেরিগুলোকে একটা পেস্ট বানিয়ে নেব। সমস্ত স্ট্রবেরিগুলো আমি একটা মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন, আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। এবার আমি একটা সাইডে রেখে দেব। এবার আমি চিনিটাকে গুঁড়ো করে নেব। আমি এখানে এক কাপ পরিমাণে চিনি ব্যবহার করলাম। এবার আমি ঢাকা দিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নেব। দেখুন, চিনিটাকেও আমি গুঁড়ো করে নিলাম। প্রথমে নিয়ে নিলাম একটা মিক্সিং বোল। এবার মিক্সিং বোলের মধ্যে আমি দুটো ডিম ফাটিয়ে নেব। আমি এখানে দুটো ডিমই ফাটিয়ে নিলাম। এবার আমি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নেব। এবার দেব চিনি। আমি এখানে এক কাপ পরিমাণে গুঁড়ো করে নেওয়া চিনি ব্যবহার করলাম। চিনিটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে বিট করে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে বিট করে নিতে হবে। দেখুন, বেশ কিছুক্ষণ ধরে আমি খুব ভালো করে বিট করে নিয়েছি। এবার দেব এক কাপ পরিমাণে সাদা তেল। দেখুন, আমি এক কাপ পরিমাণে সাদা তেল দিয়ে নিলাম। এবার আমি আরও বেশ কিছুক্ষণ ধরে বিট করে নেব। দেখুন, এইভাবে বেশ কিছুক্ষণ ধরে হাতে একটু টাইম নিয়ে বিটটা করে নিতে হবে। আপনাদের হাতের কাছে যদি ইলেকট্রিক বিটার না থাকে তাহলে হ্যান্ড ব্লেন্ডার দিয়েও বানিয়ে নিতে পারেন। দেখুন, খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি একটা ছাঁকনি। এবার দেব এক কাপ পরিমাণে ময়দা। এবার দেব হাফ টেবিল চামচ বেকিং পাউডার। দিয়ে এবার খুব ভালো করে চেলে নেব। এইভাবে যদি শুকনো উপকরণগুলোকে এইভাবে চেলে নেন তাহলে কিন্তু ব্যাটারটা স্মুথ হয়। এবার আমি একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। দেখুন, এইভাবে ভালো করে মিক্সড করে নিতে হবে।
দেখুন ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার দেব স্ট্রবেরির পেস্ট। প্রথমে যে আমি স্ট্রবেরির পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সে সমস্ত পেস্টটাই আমি দিয়ে নিলাম। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। দেখুন এইভাবে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। দেখুন কত সুন্দর কালারটা হয়ে গেল কেকের ব্যাটারের। তবে কেকের কালারটা যদি এরকম চান তাহলে কিন্তু রেড ফুড কালার ব্যবহার করতে পারেন। তবে আমি এখানে কিন্তু কোনো রেড ফুড কালার ব্যবহার করব না, তাই কেকটা বেক হয়ে যাওয়ার পর এই কালারটা কিন্তু থাকবে না। তবে আপনারা যদি স্ট্রবেরি কেক স্ট্রবেরি কালারের খেতে পছন্দ করে থাকেন তাহলে রেড কালারটা অবশ্যই ব্যবহার করবেন ঠিক এই সময়। দেখুন খুব ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নিয়েছি। এবার দেব এক টেবিল চামচ স্ট্রবেরি ফ্লেভারের স্ট্রবেরি এসেন্স। এই স্টেপটা কিন্তু একদমই ভুলবেন না। স্ট্রবেরি এসেন্সটা না দিলে কিন্তু স্ট্রবেরির ফ্লেভারটা ঠিক আসবে না। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। দেখুন খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিয়েছি। স্ট্রবেরি কেক বানাবার জন্য কেকের ব্যাটার একদম রেডি। এবার আমি কেক টিনটাকে রেডি করে নেব। প্রথমে নিয়ে নিয়েছি একটা কেক টিন। এবার এই কেক টিনের মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ সাদা তেল বা রিফাইন্ড অয়েল। এবার আমি একটা ব্রাশ নিয়ে অয়েল ব্রাশ করে নেব কেক টিনটার মধ্যে। দেখুন কেক টিনের গায়ে সুন্দরভাবে অয়েল ব্রাশ করে নিলাম। আপনারা চাইলে এই অয়েল ব্রাশ করে নেওয়ার পর একটা বাটার পেপার দিয়ে নিতে পারেন। তবে আমি এখানে ময়দা ব্যবহার করব। আমি এখানে এক টেবিল চামচ দিয়ে দিলাম ময়দা। ময়দাটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে কেক টিনটার গায়ে লাগিয়ে নেব। দেখুন এইভাবে লাগিয়ে নিতে হবে। এইভাবে যদি কেক টিনটা রেডি করে নেন তাহলে কেকটা বেক হওয়ার পর খুব সহজেই বেরিয়ে আসবে বা ডিমোল্ড হয়ে যাবে। কেক টিনে ব্যাটার দেওয়ার জন্য কেক টিন একদম রেডি। এবার আমি ব্যাটারটা ঢেলে নেব। দেখুন একে একে সমস্ত কেকের ব্যাটারটা আমি ঢেলে নিলাম। এবার আমি কেক টিনটাকে একটু ড্যাব ড্যাব করে নেব, যাতে কেকের ব্যাটারের মধ্যে যদি কোনো এয়ার বাবলস থাকে সেগুলো বেরিয়ে আসবে। এবার চুলায় আমি একটি কুকার বসিয়ে নিলাম। এবার কুকারের মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে নিলাম। আর কুকারটাকে আমি পাঁচ মিনিট আগে ভালো করে প্রিহিট করে রেখেছি। এবার আমি কুকারের মধ্যে আলতো হাতে কেক টিনটা বসিয়ে নেব। দেখুন আলতো করে আমি কেক টিনটা কুকারের মধ্যে বসিয়ে নিলাম। এবার আমি প্রেসার কুকারের ঢাকনাটা আটকে নেব। আর অবশ্যই কুকারের সিটিটাকে খুলে রাখতে হবে। এবার আমি মিডিয়াম টু লো ফ্লেমে প্রথমে দশ মিনিট মতো বেক করে নেব, তারপর একদম লো ফ্লেমে পঁয়ত্রিশ মিনিট মতো বেক করে নেব। পঁয়তাল্লিশ মিনিট পর ফেরত এলাম। কেকটা সুন্দরভাবে বেক হয়ে গিয়েছে। এবার আমি চেক করে নেব কেকটা পারফেক্টভাবে হয়েছে কিনা। তার জন্য আমি একটা নাইফ কেকের মধ্যে ঢুকিয়ে নিলাম। আর দেখুন নাইফটা একদম ক্লিন বেরিয়ে এসেছে, তার মানে কেকটা একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে।
এবার আমি কেকটাকে ঠান্ডা করে নেওয়ার পর কেকটাকে ডিমোল্ড করে নেব। দেখলেন তো কত সহজভাবে বানিয়ে ফেললাম স্ট্রবেরি ফ্লেভারের স্ট্রবেরি কেক। এই কেকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবারও দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অবধি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।